ভাবুন তো, চারপাশে শুধু লাল শাপলা। এই জায়গাটাকে বলা হয় বাংলাদেশের প্রাকৃতিক লাল কার্পেট, প্রকৃতির রঙিন এক জাদুঘর, যেখানে প্রতিটি ফুল আপনাকে মুগ্ধ করে রাখবে। মনে হবে যেন প্রকৃতি নিজেই লাল কার্পেট বিছিয়ে দিয়ে আপনাদের স্বাগতম জানাচ্ছে। সো ভিডিওটা শুরু করা যাক। আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এই জায়গাটা কোথায় পাবেন এবং কিভাবে খুব সহজে এই জায়গাটাতে আপনারা যেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি খুব দুর্দান্ত একটি ভিডিও। আজকের ভিডিওর কোনো তুলনাই হয় না, কোনো ভিডিওর সাথে এটার কোনো তুলনা নেই, একদম প্রাকৃতিক একটা ভিডিও। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে তো আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তবে আমি আমাদের এই সৌন্দর্য বেশি মিস করি, কারণে আমি বেলা পর্যন্ত ঘুমাই তাই। তবে আজকে আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা শাপলা ফুল দেখতে যাব, এই জন্য খুব তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আমি ভিডিওর শেষে বলে দিব যে জায়গাটা কোথায় এবং কিভাবে আপনারা এত সহজে যেতে পারবেন। সো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। নৌকা চড়ে যখন ভিতরে ঢুকলাম, চারপাশে শুধু লাল শাপলার সমুদ্র। মনে হচ্ছিল আমি যেন লাল রঙের এক বিশাল কার্পেটের উপর দিয়ে ভেসে যাচ্ছি। যেদিকেই তাকাই শুধু শাপলা আর শাপলা। পানির উপর দুলতে থাকা এই লাল ফুলগুলো দেখে মনে হচ্ছিল ফুলগুলো যেন আমাদের সাথে কথা বলছে। সকালের নরম আলো আর ঠান্ডা বাতাসে পুরো বিলটা একেবারে অন্যরকম লাগছিল। প্রাকৃতিক পরিবেশটা একদম শান্ত ছিল, যেখানে কোনো কোলাহল নেই, শুধু পাখির ডাক আর মিষ্টি পানির শব্দ। প্রকৃতির এই নীরবতা মনে হয় এক অদ্ভুত শান্তি এনে দেয়। বিল ভর্তি অনেকগুলো শাপলা ছিল, তো আমরা একটু চেষ্টা করছিলাম শাপলা তুলে নৌকা সাজানোর, কারণ এত বেশি শাপলা ছিল, এখান থেকে কিছু শাপলা তুলে ফেললে একদমই পরিবেশটা অসুন্দর হয়ে যাবে না। এই জন্য আমরা কিছু শাপলা তুলে নৌকাটা সাজানোর চেষ্টা করছিলাম। এটা এমন একটি জায়গা, এখানে নৌকায় চড়ে ঘুরতে ঘুরতে চারপাশের সৌন্দর্য আপনাকে অবাক করে দেবে। নিঃশব্দ পরিবেশ, চারদিকে শুধু পাখির ডাক আর লাল শাপলার সৌন্দর্য সত্যি মনকে ছুঁয়ে যায়। প্রতিটি মুহূর্ত মনে হবে একটা আরেকটার ছবির থেকেও বেশি সুন্দর। প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চাইলে ব্যস্ত শহরের বাইরে এই লাল শাপলা বিলের সৌন্দর্য আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। নৌকায় ঘুরতে তো মজা লাগে, কিন্তু এই নৌকা যারা চালাচ্ছে তাদেরকে খুঁজে পাওয়া অনেক কঠিন। মানে আমার ছোট ভাই নৌকা চালাইতে পারে, কিন্তু ওরে যদি আপনি নৌকা চালাইতে নিতে চান তাহলে তেল দিতে দিতে মানে আপনার শরীরের সব এনার্জি একদম কমে যাবে। তো আমরা হচ্ছে যেদিন গেছিলাম ওই দিন হচ্ছে ওকে নিতে পারি নাই, অনেক তেল দেওয়ার চেষ্টা করছি কিন্তু কোনো কাজে দেয় নাই। এই জন্য হচ্ছে পাশের বাড়ির একজনকে নিয়ে গেছি, তারেও মনে করেন বহুত তেল দিয়ে তারপর হচ্ছে নিয়ে যেতে হয়েছে। কারণ অত সকালবেলা কেউই নৌকা কেন যেন যেতে চায় না, আমি বুঝি না। ওরা এই সৌন্দর্যটাকে কেন মিস করতে চায় আমি জানি না। এইদিকে আমি আর আমার ছোট ভাই, সরি আমি একটা ইনফরমেশন ভুল দিয়েছি, এখানে আমার ছোট ভাই গিয়েছিল, আমি মাত্র আবার মনে পড়েছে, কারণ ফুলগুলো তো অন্য একদিন অন্য একটা ছেলেকে নিয়ে গেছিলাম। যাই হোক, এই দিন হচ্ছে আমরা দুজনেই গিয়েছিলাম, মানে আমার ভাই আর আমি। তো আর আমি দুজন মিলে অনেক ফুল তুলেছিলাম। ফুল তুলে হচ্ছে নৌকাটাকে সুন্দর করে সাজিয়েছিলাম। আপনারা হয়তো ছোট একটা ক্লিপ অলরেডি দেখে ফেলছেন এবং সামনে আরো আসতেছে। এত সুন্দর করে নৌকাটাকে সাজাচ্ছিলাম, দেখে মনে হচ্ছিল যেটা কোনো নৌকা না, মনে হয় কোনো হচ্ছে এটা একটা ফুলের গাড়ি, দেখে একদম এরকম ফিল হচ্ছিল। নৌকা দেখাই যাচ্ছিল না, এত ফুল দিয়ে সাজিয়েছি, ভিতরে যে একটা নৌকা আছে এটা বোঝাই যাচ্ছিল না। প্রকৃতিকে একদম কাছ থেকে অনুভব করতে চাইলে ব্যস্ত শহরের বাইরে এসে পড়ুন এই লাল শাপলা বিলের সৌন্দর্য দেখতে। এখানে আসতে চাইলে আপনাদের কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, কোনো গাড়ি বাড়িরও প্রয়োজন নাই, শুধু প্রয়োজন ভাগ্যের। সেটা হচ্ছে যে আমাদের এলাকার আশপাশে যারা আছেন তাদের যে ভাগ্য ভালো, তারা এখানে এসে ঘুরে যাইতে পারেন। এটা তবে এমনটা না যে আমাদের এলাকায় খালি shapla bill আছে, অনেক এলাকাতেই আছে। তবে অনেকেই জায়গায় যে shapla bill আছে, অনেক বড় shapla bill সব জায়গায় আমি দেখেছি। সেখানে হচ্ছে যে আপনার শাপলা বিলের জন্য একটা স্পেস তৈরি করা হয়েছে, একটা গেট বানানো হয়েছে এবং সেখানে টিকিট কেটে ঢুকতে হয়। আমি আমার আশপাশের এলাকায়, মানে আমাদের একদম পাশে প্রতিবেশী এলাকা হচ্ছে বরিশাল, বরিশালে সাতলা একটা বড় shapla bill আছে, ওখানে হচ্ছে আপনার এন্ট্রি ফি নেওয়া হয়, নৌকা ভাড়া নেওয়া হয়, অনেক কিছু করতে হয়। কিন্তু আমাদের এখানে কিছুই করতে হইব না, খালি হচ্ছে কোটালীপাড়া বাড়ি থাকতে হইব। কোটালীপাড়া আপনাদের বাড়ি থাকলে আপনারা চাইলে এখানে সুয়াগ্রাম বিল চলে আসতে পারেন, একদম ফ্রি সার্ভিস। আপনারা যদি নৌকা না পান আমার বাড়ি চলে আসবেন, আমাদের একটা নৌকা আছে, আপনাদের ফ্রি দিয়ে দিব, এক টাকাও ভাড়া লাগবে না, সোজাসুজি একদম চলে আসবেন বিলে এবং খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন এই সৌন্দর্য।
সকালের মিষ্টি আলো আর হালকা কুয়াশা মিলে বিলটাকে করে তুলেছিল আরও মোহনীয়। নৌকা চড়ে যখন বিলের ভিতরে ঢুকলাম, মনে হচ্ছিল আমি যেন লাল কার্পেটের উপর দিয়ে ভেসে যাচ্ছি। চারপাশে শুধু লাল ফুল, যেদিকে তাকাই সেদিকেই সমুদ্রের মতো ফুলের বাগান, বাতাসে দুলছে, পানিতে ভেসে আছে সেই সৌন্দর্য সত্যি দেখে স্বপ্নের মতো মনে হচ্ছিল। প্রতিটি ফুল যেন তার নিজস্ব সৌন্দর্যে হাসছে। মনে হচ্ছিল প্রকৃতি যেন বলছে, এসো একটু থেমে যাও, আমাদের সৌন্দর্য উপভোগ করো। এখানে কোনো কোলাহল নেই, নেই শহরের কোনো ব্যস্ততা, আছে শুধু প্রাকৃতিক শান্তি। পাখির ডাক আর পানির টুপটাপ শব্দ, সেই নীরবতা আপনাকে ভেতর থেকে শান্ত করে তুলবে। এখানে ঘুরতে এসে মনে হলো প্রকৃতি সত্যিই ভালোবাসেন। তবে লাল শাপলা বিল আপনাদের জন্য এক অনন্য গন্তব্য। বন্ধু, পরিবার কিংবা প্রিয় মানুষের সঙ্গে এখানে একবার ঘুরতে এলে স্মৃতিগুলো হয়ে থাকবে সারা জীবনের জন্য মধুর। বিল ঘোরা শেষ করে বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে আসার পরে বিকেলবেলা গিয়েছিলাম হচ্ছে আমার বান্ধবীর বাসায়। তো ওদের বাড়িতে এখন পর্যন্ত গাছে আম ঝুলতেছে। তো বিলের মধ্যে দেখেন, আমরা সকালে বিল ভ্রমণ করতে গেছিলাম, কারা যেন শাড়ি পরে বিকালে বিল ভ্রমণ করতেছে, ছবি তুলতেছে, টিকটক বানাচ্ছে। যাই হোক, আমাদের এই ফ্রেন্ডের আম গাছটাতে আমরা হচ্ছে ছোটবেলা দেখে আম খাই, মানে এটা হচ্ছে সারা বছর আম হয়, মানে আমের সিজনে শুধু আম হয় এমনটা না। আম কিন্তু এখন শেষের দিকে, মানে পুরোপুরি প্রায় শেষ। তাও এই গাছে প্রচুর এখনো আম, ছোট আছে, কাঁচা আম আছে, ফুল আছে। এই আম গাছটাতে সারা বছরই আম। তো আমি হচ্ছে গিয়েছিলাম, তো বলছিল কি খাবে, আমি তো কিছুই খাবো না, কিন্তু কাঁচা আম খাবো। তো কোনো লোক পাচ্ছিল না, মানে ওর মা ভাবি হয় আমাদের সম্পর্কে, তো ভাবি নিজে গাছে উঠে গিয়েছিল। আমি তার ভিডিও নেইনি, সে বারবার বলছিল তুই আমার ভিডিও করিস না, আমাকে দেখাইস না। তারপরে চুরি করে একটু ভিডিও ক্লিপ নিয়েছি ভাবির সাথে ফাজলামি করার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যে যে ভিডিওটা তখন দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।